আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি সরকারি কর্মচারীর সম্পদ বিবরণী। এটা সরকার আরো এক মাস বাড়িয়েছে। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে এই ফর্মটা পূরণ করবেন। তো দেখতে আমাদের সাথেই থাকুন। প্রথমে এসে যে কর্মচারীর নাম, তারপর এনআইডি কার্ড দেবেন, পরিচিত নাম্বার যদি থাকে, জন্ম তারিখ, পদবি দেবেন, ক্যাডার যদি থাকে সেক্ষেত্রে ক্যাডার, বেতন স্কেল দেবেন, আপনার বর্তমান বেসিক যেটা আপনি পাচ্ছেন প্রতি মাসে সেটা, বর্তমান কর্মসংস্থান কর্মস্থল দেবেন যেটা আপনি এখন বর্তমানে কাজ করতেছেন, কর্মরত আছেন সেটা দিবেন, মূল বেতন ওই যেটা আপনার মাসিক বেতন ঢোকে ওইটা দিবেন। তারপর চাকরিতে যোগদানের তারিখ, আপনি কখন চাকরিতে যোগদান করছেন, মানে আপনি নিয়োগ পাওয়ার পর কখন যোগদান করছেন সেই তারিখটা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, তারপরে দিবেন যোগদানের কালে পদবি, যোগদানের কালে আপনার পদবি কী ছিল সেটা দিবেন, হুম তারপরে তারপরে দিবেন আপনার মোবাইল নাম্বার, ইমেল যদি থাকে, ইমেল না দিলেও থাকলেও আর না থাকলেও কোনো সমস্যা নেই, সেটা দেবেন। তবে স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা, এটা মনে রাখবেন, স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা ঠিকঠাক মতো দিবেন, কারণ এটা ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে যে পরিবারের সদস্যদের স্বামী স্ত্রী সন্তানের বিবরণ দেবেন, এখানে আপনার কয়জন সদস্য আছে, তারপর প্রত্যেকের এনআইডি, জন্ম নিবন্ধন, এগুলো টিন সার্টিফিকেট যদি থাকে সেগুলো দিবেন, জন্ম তারিখ দিবেন, সম্পর্কে স্বামী স্ত্রী সন্তান বাবা মা যা থাকে তাই দিবেন, আপনার পেশা তাদের পেশা সব এখানে দিবেন। কর্মরত হলে পদবি ও অফিসারের ঠিকানা, এখানে তারা যদি কোনো কর্মসংস্থানের চাকরি করে বা তাদের কোনো প্রতিষ্ঠান থাকলে সে সে কী পদে কর্মরত আছে সেই পদবি আপনারা উল্লেখ করবেন। তারপরে হচ্ছে যে তারপরে হচ্ছে যে এই যে এই ফর্মটা হচ্ছে যে সরকারি সরকারি চাকরিতে সরকারি চাকরিতে এনে কি বলছে যে সরকারি কর্মচারী নিজ ও পরিবার সদস্যদের নামে দেশে বিদেশে অর্জিত সকল স্থাবর অস্থাবর সম্পদের তথ্য। তো এখানে সম্পদের বিবরণ, এখানে হচ্ছে জমি, কৃষি জমি, কৃষি জমি যদি তার থাকে সেক্ষেত্রে সে কৃষি জমি উল্লেখ করবে। এখন কৃষি জমি এখানে বলছে যে আপনার কৃষি জমিটা কোন এই যে কোন কোন খতিয়ানে আছে, জেলা, উপজেলা, থানা, মৌজা, খতিয়ান নং, দাগ নং, হোল্ডিং নাম্বার, সেটা দেশে না বিদেশে সেটা আপনি দেবেন। কৃষি খাত জমি কতটুকু সেটা দিবেন, পরিমাণ বা শতাংশ, যত শতাংশ কিনবেন সেটা এখানে উল্লেখ করবেন। তারপর বলছে অর্জনের ধরন, এটা কি আপনি উত্তরাধিকার পাই পাইছেন না ক্রয় সূত্রে পাইছেন না দান দান কেউ দান করছে বা যৌথ মালিকানা কিনা সেটা লিখবেন। যদি যৌথ মালিকানা থাকে সেখানে যৌথ মালিকানা দেবেন এখানে। আর যদি নিজের ক্রয় সূত্রে থাকে তাহলে ক্রয় সূত্র দিবেন। আর নিজের ক্রয় সূত্র দিলে এখানে যারা নামে আসছে তাহলে এখানে লিখবেন নিজ, ঠিক আছে। তারপরে হচ্ছে যে অর্জনের তারিখ ও অর্জন মূল্য, কবে কিনছেন এবং কত টাকায় এই জমিটা আপনি ক্রয় করছেন সেটাও এখানে আপনি দিবেন। তারপর ক্রয় হলে অর্থের উৎস, সেটা আপনি ব্যাংক লোন নিয়ে কিনছেন না আপনি নিজের অর্জিত অর্থ দিয়ে কিনছেন বা বাবার অর্থে কিনছেন, যার অর্থে কিনছেন সেটা এখানে আপনার উল্লেখ করতে হবে। তারপর অকৃষি জমি, এখানে দেখা গেছে যে আপনার বাবার বাড়ি সেটা এখন অকৃষি মানে অবস্থায় আছে, সেটা আপনি বাবার বাড়িতে থাকেন, সেটা আপনার বাবার পিতৃ ওয়ারিশ সূত্র হইতে পারে বাবার, সেটা আপনার বাবার সম্পত্তি যদি যদি হয়ে থাকে সেটা অবশ্যই সে ক্রয় হলে সূত্রের উৎস এটা হবে কি, দেখা গেছে সে তা আপনার বাবা ধরেন পঞ্চাশ বছর আগে সে জমিটা সে ক্রয় সূত্রের মালিক, তার উত্তরাধিকারী হচ্ছেন আপনি, সেটা দিবেন। তারপরে এখানে আরো কিছু অপশন আছে, ইমারত, বসত বাড়ি, ফ্ল্যাট, খামার বাড়ি, তারপর ব্যবসা প্রতিষ্ঠান, অন্য, এইগুলো যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি এগুলো উল্লেখ করতে পারেন, হুম সঠিকভাবে। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনার পূরণের কোনো দরকার নেই, খামাখা পূরণ করে কোনো দরকার নেই। তারপরে এসে যে অস্থাবর সম্পদ, এই অস্থাবর সম্পদ, হুম অস্থাবর সম্পদ হচ্ছে যে যেমন কি কি আপনার, যেমন অলংকার, মানে আপনার অলংকার বলতে আপনার মেয়ের, আপনার মেয়ের বা আপনার স্ত্রী যদি অলংকার থাকে সেক্ষেত্রে আপনি এটা উল্লেখ করবেন, কত কত স্বর্ণ কত ভরি আছে, তারপর রূপা কত ভরি আছে, আরো সেটা আপনি কি সম্পদের পরিমাণটা এখানে উল্লেখ করবেন এবং অর্জনের ধরনটা বলবেন। সেটা কি শ্বশুরবাড়ি হতে দান হইতে পারে, অথবা কোনো আত্মীয় স্বজন দান করতে পারে, অথবা আপনি নিজে আপনার স্ত্রীকে দান করতে পারেন, সেটা উল্লেখ করবেন। অর্জনমূলক কত টাকার স্বর্ণ ভরি আছে, কত টাকার স্বর্ণ আছে সেটা উল্লেখ করতে হবে। অর্থের উৎস বা প্রযোজ্য ক্ষেত্রে এখানে না দিলেও হবে, দিলেও হবে। তারপরে এসে যে আপনার এই যে আরও আছে স্টক শেয়ার, আরও বন্ড, এগুলা সঞ্চয়পত্র যদি থাকে সেক্ষেত্রে আপনি উল্লেখ করবেন। বিমা, এগুলা যদি নগদ বা ব্যাংকে গচ্ছিত অর্থ, ঋণ প্রদানকৃত অর্থ, এগুলো যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি উল্লেখ করতে পারেন। হ্যাঁ, এগুলো হচ্ছে যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি উল্লেখ করতে পারেন। তারপরে হচ্ছে যে সরকারি কর্মচারী নিজ ও পরিবারের সদস্যের নামে সকল দায় ও তথ্য উল্লেখ করবেন। এখানে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখা গেছে যে আপনি যদি ব্যাংক লোন নিয়ে থাকেন কোনো জায়গা থেকে, যেমন যার নামে ঋণ নিয়েছেন, আপনি আপনি নিজে হতে পারেন, আপনার স্ত্রী, স্বামী, সন্তান, যার নামে নিয়েছেন তার নামটা এখানে উল্লেখ করবেন। তারপরে হচ্ছে ঋণ দাতা, মানে কোন প্রতিষ্ঠান থেকে আপনি ঋণটা নিয়েছেন, সেটা সোনালী ব্যাংক হতে পারে, রূপালী ব্যাংক হতে পারে, গ্রামীণ ব্যাংক হতে, যে কোনো ব্যাংকের থেকে যদি লোন নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে নামটা উল্লেখ করবেন। ঋণের ধরনটা, এটা আপনার ব্যক্তিগত লোন হতে পারে, যেমন আপনি কোনো কিছু ক্রয় করছেন, গৃহ নির্মাণ করছেন, কম্পিউটার, মোটরযান, অন্যান্য সামগ্রী কেনার জন্য আপনি ঋণ নিতে পারেন, জমি জমা এগুলো ক্ষেত্রে আপনি জমি ঋণ নিতে পারেন। তারপর ঋণ গ্রহণের তারিখ, আপনি কবে থেকে ঋণটা নিয়েছেন এবং কত টাকা এই ঋণটা নিয়েছেন সে টাকাটা এখানে উল্লেখ করবেন। অপরিশোধিত ঋণের পরিমাণ, এবং যদি আপনি ধরেন পাঁচ লাখ টাকা নিয়েছেন, এক লাখ টাকা পরিশোধ করছেন, সেটাও এখানে উল্লেখ করতে হবে। তারপরে কি হয়েছে যে উল্লেখিত সম্পদ বিবরণী আপনার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য। আপনি যা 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 তথ্য দিচ্ছেন এগুলো আপনার বিশ্বাস মতো যদি সত্য হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে স্বাক্ষর করবেন, তারিখ দিবেন, নাম ও পদবি দেবেন। হ্যাঁ, এটাই ছিল আজকের এই ফর্মের বিস্তারিত আলোচনা। আমি যতটুকু জানি বা যতটুকু দরকার এই ফর্ম পূরণ করতে সেই বিষয়ে আমি আপনাদের আলোচনা করছি। এখানে আহামরি তেমন কিছু নাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা এগুলো সঠিক ইনফরমেশন দিয়ে আপনার তথ্যটি আগামী এক মাসের মধ্যে, যেহেতু এক মাস বৃদ্ধি করছে সময়, এক মাসের ভিতরে আপনি এটা পূরণ করে পাঠিয়ে দেবেন। দেখা যাচ্ছে আপনি যদি জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি করেন সেক্ষেত্রে আপনি যদি এগারো থেকে বিশ গ্রেডের ভিতরে থাকেন তাহলে আপনি ডিসির কাছে জমা দিবেন। আর যদি দশ থেকে মানে এক থেকে দশ গ্রেড পর্যন্ত, সেক্ষেত্রে আপনি যার যার মন্ত্রণালয় সে জমা দিবেন। ধন্যবাদ।